সর্বাধিক লোকের জন্য সর্বাধিক সুখ মিলের একটি বিখ্যাত উক্তি। উপযোগবাদী দার্শনিক জে এস মিল তিনি সুখের অনুসন্ধান করতে যেয়ে তিনি বলেছিলেন, সর্বাধিক লোকের জন্য সর্বাধিক সুখ, the greatest happiness for the greatest of people. অর্থাৎ আমরা প্রত্যেকেই ব্যক্তি মানুষ, আমরা সুখ চাই বা মানুষের সুখ কামনা করা উচিত। কিন্তু মিল বলেছিলেন যে সেই সুখ কামনা করা উচিত যে সুখ শুধু ব্যক্তিকে নয়, বিশেষভাবে সকলের জন্য যে সুখ কামনা করা যায়, অর্থাৎ সবাই যে সুখটা কামনা করে সেই সুখ দরকার, সেই সুখ উপযোগী। মিলের কথা হলো সর্বাধিক লোকের জন্যে যে সুখ কামনার যোগ্য সেই সুখ আমাদের কামনা করা উচিত। মিল বলেছিলেন সকল মানুষ সুখী হোক, অর্থাৎ সর্বাধিক লোকের জন্য সর্বাধিক পরিমাণ সুখ কামনা করা উচিত। ধন্যবাদ।